হাই স্মার্ট মার্কেটার্স, আমাদের লাইভ ব্যাচ নিয়ে ফেসবুকে, মেসেঞ্জারে, পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে যারা নক দিচ্ছেন ভাই কবে শুরু হবে, তাদের জন্য বলছি আমাদের ব্যাচ শুরু হবে ৭ মার্চ থেকে। তার আগে কিছু কথা শুনে রাখেন এবং এই কথাগুলো খুব ক্লিয়ারলি শুনতে হবে, তারপরে ভর্তি হতে হবে। নাম্বার 1, যারা আমাদের কোর্সে ভর্তি হবেন তাদের অবশ্যই একটু অ্যানালিটিক্যাল হতে হবে, একটু এক্সপ্লোরিং মাইন্ড হতে হবে। আপনি ফ্রেশার হন, নিউবি হন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে অবশ্যই একটু অ্যানালিটিক্যাল এবং একটু এক্সপ্লোরিং মাইন্ড হতে হবে, ঠিক আছে? আচ্ছা, নাম্বার 2, বিভিন্ন ধরনের স্ক্রিনশট, পেপার পত্রিকার বিভিন্ন নিউজ, এগুলো আপনি লার্নিং হিসেবে নেবেন। এইটা দেখা কোর্সে ভর্তি হয় আর লাস্ট পর্যন্ত ক্লাস করলেন না, এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই বস এই কোর্স আপনার জন্য নয়। আমরা বেসিক্যালি পেইড ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি। বড় বড় দুইটা platform, Facebook ads, Google ads, server side tracking এবং web analytics, এগুলো নিয়ে আমরা কাজ করি। আমি সবসময় বলি এবং বিশ্বাস করি আমাদের অজস্র ছেলেপেলে তারা সাকসেস এইগুলো করেই, সো আপনিও হবেন যদি আপনার প্রবল ইচ্ছাশক্তি থাকে এবং কাজ করার মানসিকতা থাকে, শুধু স্ক্রিনশট দেখে নয়, তাহলে আমাদের এই কোর্সে আপনি ভর্তি হতে পারেন। এখন থেকে আমাদের লাইভ কোর্স বছরে দুইটা হবে, একটা মার্চ মাসে আর একটা অক্টোবর মাস থেকে। বছরে দুইটা লাইভ ব্যাচ হবে, এছাড়া আর কোনো লাইভ ব্যাচ স্কিল আপার থেকে মানে আমি করাবো না। এই হলো মূল পয়েন্ট। আরেকটা হলো যে আমাদের যারা লাইভ কোর্সে ভর্তি হবেন তাদের জন্য বস আমাদের রেকর্ডেড কোর্সগুলো ফ্রি থাকবে, ফুল ফ্রি কোর্স পেয়ে যাবেন। কোর্স শুরু হওয়ার আগ পর্যন্ত আমার রিকোয়েস্ট, তারা অবশ্যই এই ভিডিওগুলো একবার করে দেখে ফেলবেন। প্র্যাকটিস ট্র্যাকটিস কিচ্ছু করতে হবে না, শুধু ভিডিওগুলো একবার করে দেখে ফেলা, শুনে ফেলা, যাতে আপনার পরবর্তী লাইভ ক্লাসে বুঝতে সুবিধা হয় আর কি। এবং লাইভ ক্লাস আমাদের সপ্তাহে 2 দিন হয়, সোম এবং বৃহস্পতিবার হবে। এর মধ্যে যে হোমওয়ার্কগুলো থাকবে সেগুলো তো আপনি করবেনই, সেগুলো ওই ক্লাসের সময় বলবো। আর এই ভিডিওর ক্যাপশন এবং ডেসক্রিপশন দুই জায়গায়, মানে ইউটিউব বা ফেসবুকের ক্ষেত্রে ক্যাপশন এবং ডেসক্রিপশনে কোর্সের ফুল আউটলাইন থাকবে, সেখানে রেজিস্ট্রেশন ফর্ম থাকবে, ফর্মটা খুব ভালো করে ফিল আপ করে ফেলবেন এবং কোর্সের আউটলাইনটা ফুললি দেখে ফেলবেন, ঠিক আছে? এই আর কি। আর আরেকটা অফার আমি দিচ্ছি, যেটা হচ্ছে যে অনেক সময় আমাদেরকে ফ্রি কোর্স করার রিকোয়েস্ট করেন, সেটাই যাবৎকালে দিয়ে দেখেছি। অনেকে আমাদের কোর্স ফি ৯,৫০০ টাকা, সেটার একটু কম চান, সেটাও দিয়ে দেখেছি। দিন শেষে এই মানুষগুলোকে আমি পাই না।
সো আমাদের কোর্স ফি ৯,৫০০ টাকা। তবে আমাদের এই যারা হচ্ছে যে মানে ফেব্রুয়ারির ৭ তারিখ পর্যন্ত যারা রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য কোর্স ফি ৭,৫০০ টাকা। এরপর থেকে মার্চের ৭ তারিখের আগ পর্যন্ত বা আমাদের কোর্স চলাকালীন অনেকে ভর্তি হন, সেই সময় পর্যন্ত ৯,৫০০ টাকা। সো এইগুলোই আমি ফুল ডিটেলস দিয়ে দিচ্ছি এই ভিডিওর ক্যাপশন এবং ডিসক্রিপশনে। ইউটিউবে ডিসক্রিপশনে পাবেন, ফেসবুকে ক্যাপশনেই পাবেন, এই আর কি। আমি আবারও বলছি বস, যদি আপনি অ্যানালিটিক্যাল না হন এবং এক্সপ্লোরিং মাইন্ড না থাকে তাহলে আমাদের এই কোর্সে ভর্তি হবেন না, আমি বলে দিলাম। এবং এটা রুলস, ঠিক আছে বস? Thank you. বেঁচে থাকলে কথা হবে লাইভ কোর্সে।